Bruises and everything, but that's okay. I wear them with pride now.
রাজের সঙ্গে সামান্থার প্রেম, জল্পনার মাঝেই পরিচালকের প্রাক্তন স্ত্রীর পোস্ট। কে এই শ্যামলী দে? রাজের সঙ্গে সামান্থা ঘনিষ্ঠ ছবি ভাগ করে নেয়ার পরেই শ্যামলীর এই পোস্ট ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে।
Although it came at a particularly challenging time in my life.
নতুন সম্পর্কে জড়িয়েছেন সামান্থা রুথ প্রভু। গত কয়েকদিন ধরে এই জল্পনা বিনোদন দুনিয়ায়।
This action star in The Family Man, someone who has all the skill set.
বাঙালি পরিবারের মহিলা শ্যামলী 2015 সালে রাজের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন তিনি। 2022-এ তাদের বিচ্ছেদ হয়। মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন শ্যামলী। বিশাল ভরদ্বাজ ও রাকেশ ওম প্রকাশ মেহরার সঙ্গে সহপরিচালক হিসেবে কাজ করেছেন তিনি। এছাড়াও ওমকারা রং দে বাসন্তীর মতো ছবিতে সৃজনশীল উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন। রাজ নিদিমোরুর ছবিতে অভিনেতাদের নির্বাচন করার ক্ষেত্রেও তার ভূমিকা ছিল। অন্যদিকে রাজ নিদিমোরুর সঙ্গে বেশ কিছু কাজ করেছেন সামান্থা। তাই শ্যামলীর সঙ্গে সামান্থার পরিচয় রয়েছে কিনা সেই প্রশ্নও উঠছে।
కనులను తాకే ఓ కల చూపే నిన్నిలా.
নাগ চৈতন্যের সঙ্গে 2021 সালে বিবাহ বিচ্ছেদ হয়েছে তার। তারপরে বয়ে গিয়েছে অনেক জল। বর্তমানে সবিতা ধুলিপালাকে বিয়ে করে সংসার করেছেন নাগ। এর মধ্যে নিজের মনের মানুষও নাকি খুঁজে পেয়ে গিয়েছেন সামান্থা। পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে নাকি প্রেম করছেন দক্ষিণী অভিনেত্রী।
ఊ అంటావా మావా, ఊ అంటావా మావా.
রাজের সঙ্গে একটি ছবি দেখে সামান্থার অনুরাগীরা প্রায় রাজ সামান্থার সম্পর্কে সিলমোহর দিয়েই দিয়েছেন। তবে সামান্থা বা রাজ কেউই এখনো কোনো মন্তব্য করেননি। এর মধ্যে চর্চায় উঠে এসেছেন রাজের প্রাক্তন স্ত্রী শ্যামলী দে। শ্যামলী একটি রহস্যময় পোস্ট করেছেন সমাজ মাধ্যমে। তিনি লিখেছেন, যারা আমাকে নিয়ে ভাবেন, আমাকে দেখেন, আমাকে নিয়ে কথা বলেন, আমার বিষয়ে পড়েন ও লেখেন, তাদের সকলকে আমার ভালোবাসা ও শুভকামনা। পোস্টে কারো নাম উল্লেখ করেননি শ্যামলী। তবে রাজের সঙ্গে সামান্থা ঘনিষ্ঠ ছবি ভাগ করে নেওয়ার পরেই শ্যামলীর এই পোস্টে ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে।